Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। চশমা পরে আছি বাড়িতে, আবার না না বাড়িতে না, আমি বেরোবো, তাই জন্য একবারে সানগ্লাসটা পরে তোমাদের সামনে একটু দেখালাম যে কেমন লাগছে আমার এই লুকটা। দেখো এই লুকটা কেমন লাগছে তোমরা জানিও। হুম আর আজকে না বাড়িতে সেইভাবে কোনো কাজ করিনি। জয়দেবের আজকে মাথাটা গরম করবার জন্য আমি সব কিছু রেডি করেছি। এই দেখো জামা কাপড় ফুল ভালোভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি। আমি কেন সবসময় গোছাবো, ওকেও তো একটু গোছাতে হবে নাকি? হ্যাঁ, তো ওকে এইভাবে গুছিয়ে রেখেছি। আমি জানি ও গোছাবে না, হয়তো পাশে ফেলে রেখে দেবে, কিন্তু আজকে আমি আর দেরি করতে পারছি না। তো চলো যাওয়া যাক, এখন আমি কাজে বেরোচ্ছি, তো চলো যাওয়া যাক। এই যে আমার চাবি, চলো তাড়াতাড়ি যাওয়া যাক, দেরি হয়ে গেছে আমার অলরেডি। এই একটা প্রবলেম, দেখো চাবিটা আবার দিতে হবে আমাকে। জয়দীপ আসছি, খেয়েছো? কিচ্ছু না দিলে না, তাই জন্য এখন আর লাগবে না, এখন আর দিয়ে কোনো লাভ নেই।
যাওয়ার সময় দিয়ে দিচ্ছি, চলো।
না
দাঁড়াও,
না না,
যাওয়ার সময় কিনে দিচ্ছি, চলো।
এখন আমি অটো ধরবো, তো চলো একেবারে গন্তব্যস্থলে গিয়ে তোমাদের সঙ্গে মিট করছি। এখন আর কথা বলবো না, একেবারে গন্তব্যস্থলে গিয়েই তোমাদের সঙ্গে কথা বলছি। কাক এত ডাকছে যে আমার কথাটাই হয়তো শোনা যাচ্ছে না।
গন্তব্যস্থলে তো চলে এসেছি, কিন্তু পেটে তো ছুঁচো ডন মারছে, তার জন্য আজকে বাধ্য হয়ে আমাকে টিফিনটা সাত তাড়াতাড়ি করতে হচ্ছে। আগে টিফিন করব, তারপরে আমি মানে আমার কাজ নিয়ে বসবো। এই দেখো আমি ম্যাগিটা করছি একটু অন্যভাবে। ম্যাগিটা ফার্স্টে একটুখানি বয়েল করে নিয়েছি, দেন আমি কী করেছি সামান্য তেল, এই হালকা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে সামান্যভাবে ভেজে নিয়ে তারপরে ডিমটা দিয়ে দিয়েছি। তারপরে ওই যে বয়েল করা যেই হ্যাঁ ম্যাগিটা ছিল, ওই ম্যাগিটা দিয়ে নাড়াচাড়া করে বয়েল যেই জল দিয়ে করেছিলাম সেই জলটা অল্প করে ঢেলে দিয়েছি। ব্যাস ম্যাগি তৈরি, বেশ সুন্দর হয়েছিল খেতে। তো খাওয়া দাওয়া করে এবার কাজকর্মে তো মন দিতে হবে, না হলে তো অবস্থা খারাপ আমার। তো ম্যাগির সঙ্গে একটুখানি মুড়ি নিয়ে নিই আমি, ম্যাগির সঙ্গে মিক্স করে খাই, তাতে আমার গ্যাসটা কম হয়। তো ময়দার জিনিস খেতে হচ্ছে আমাকে, আর কি করা যাবে। তো চলো, প্রত্যেক দিনই কিছু না কিছু ময়দার জিনিস খাচ্ছি, খাবো না খাবো না বলে বলে।
কাজ বাজ সারা হয়ে গেছে, এখন আমি পুজো দিয়েছি। হ্যাঁ, তো দেখো আমার ভগবানকে। কয়েকটা রিলস বানাচ্ছিলাম কাজ বাজ সেরে এখন আমি বেরোবো। তো রিলস বানাতে বানাতে দেখলাম যে আমার নেটওয়ার্কে কিছু সমস্যা হচ্ছে। অ্যাকচুয়ালি এত ঠান্ডা লাগছিল, দরজা জানলাগুলো সব বন্ধ করে রেখেছি, তো তাই জন্য একটু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। তো চলো এখন বেরোনো যাক। স্ট্রিট লাইটটা জ্বালানো আছে বলে আমি ব্লগটা করতে পারছি। দেখো এখন অনেকটা দূরই, আমাকে একা একা যেতে হবে। সারাদিন একা একা থাকি, একা একা পথ চলি। কোথায় আছে?
বেরিয়ে পড়েছি। আর আমি একটা পেনড্রাইভ এখন খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে আমার বিয়ের মানে ভিডিওর। তো জয়দীপ বললো যে পেনড্রাইভটা নিয়ে আসতে, রাত্রিবেলা এগরোল খেতে খেতে বিয়ের ভিডিও দেখা যাবে, তো সেটাই করার জন্য যাচ্ছি। এখন আমি বাড়িতে পৌঁছাবো কখন সেটাই অপেক্ষা করছিলাম।
এ নাও এগ রোল। তখন কি রোগা ছিলে দেখো রিয়া।